এখন
যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, চলছে তো চলছেই, গাড়ি আর থামাথামি নেই।
গাড়ি চলছে তো চলছে, গাড়ি থামাথামি আর নেই। আমাদের যে সামনে বিষয় দাঁড়িয়ে রয়েছে,
সামনে কিন্তু অনেক জনসংখ্যা আছে,
আমাদের সামনে কোনো মডেল রয়েছে রয়েছে সাইড সাইড দেন স্যার, বেল নাই।
সরতে পারেন না, সরিলে তো ছাড়বেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমন লাগছে আঙ্কেল? হ্যাঁ, ভালো লাগছে, ভালো।
ভালো, তুমি ভালো আছো? চম্পান আছে এখানে, দেখতে পারবেন একটা লেকের পারে দিঘি আছে এবং এখানে খুব সুন্দর সুন্দর থাকার কটেজ আছে, আপনারা এখানে আসতে পারবেন।
আমার সামনে আছে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকের যাচ্ছি মানিকগঞ্জের ডেরা রিসোর্টে। আমি আপনাদের আজকের ডেরা রিসোর্ট ঘুরে ঘুরে দেখাবো। চলেন আমরা ডেরা রিসোর্টে যাই এবং যাওয়ার আর সাথে সাথে কিছু আমরা কথা বলি আপনাদের সাথে। ডেরা রিসোর্টটি হলো মানিকগঞ্জ জেলায় অবস্থিত। আর দেখতে পাচ্ছেন যাওয়ার সময় আমাদের গাড়িতে যে আমরা গিয়েছি প্রচণ্ড কুয়াশায়, প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা এত কুয়াশা, চারিপাশে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। দেখেন গাড়ি চলতে গেলে গাড়ি কিন্তু লাইট জ্বালিয়ে চলতে হয়, কেন এত পরিমাণ কুয়াশা, সামনে কিছুই দেখা যায় না। এই শীতের ভিতরে যদি কুয়াশা নাই থাকে তাহলে তো আমাদের ভালো হয় না। চলেন আমরা চলতে চলতে ডেরা রিসোর্টে চলে আসলাম। এটা হচ্ছে ডেরা রিসোর্টের ভিতরে একটি ম্যাপ, কোথায় কি কোন কটেজ আছে, কোথায় লেক আছে, কোথায় কি আছে, পুরা রিসোর্টটা এখানে দেওয়া আছে। আমরা এখন চলেন যে এখানে ফটো সেশন চলতে আছে বা যেটা ছবি বলেন আপনারা, আমরা এখন কিন্তু চলে যাব আমাদের রিসিপশনে, দেখি ওখানে কি আছে আমরা এবং কথা বলবো। আমরা এই গাড়ি থেকে নেমে আসলাম, ভিতরে আছি এখন, এটা সামনের ফ্রন্ট ফ্রন্ট সাইডে আর কি, সামনে আছি। চলেন আমরা এখন ভিতরে যাব। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই যে গাড়ি রাখার পার্কিং আছে, এই যে ম্যাপ দেখতেছে এটা ওই আছে, এবং এই যে রিসেপশনের কথা বললাম, রিসেপশনটা খুব সুন্দরই। আমরা এখানে কথা বলতে আছি। আমরা বেশ অনেকজনই একটি পিকনিকে গিয়েছিলাম ওখানে এবং আমরা এখানে সারাদিন থাকবো। এই যে রিসেপশনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে বসার ব্যবস্থা আছে, এখানে এসিও আছে, আরামদায়ক, আপনি বসে বসে টিভিও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। চলেন আমরা এখন ভিতরে চলে যাব আস্তে আস্তে, আমাদের সামনে থাকেন। এই যে প্রথমে ঢুকতে এটাই দেখতে পাবেন চম্পান ডেরা, চম্পান, এবং এখানে দেখবেন আরও আছে ঝর্ণা সিস্টেম আছে, এখানে বসে আপনার ছবিও তুলতে পারবেন। চলেন আমরা এখন যাব লেকের পাড়ে। এই লেকের পাড়ে কি আছে, বোট আছে, নৌকা আছে, চলেন আমরা ওখানে উঠি, উঠতে উঠতে আপনাদের সাথে কথা বলি আমরা।
এ হে হে হে, অবশেষে আমরা চলে আসলাম নৌকার কাছে। নৌকাটা মনে হচ্ছে যে এটা যেন হাঁস মার্কা হাঁস, নীল আকাশ, কি সুন্দর নীল আকাশ, এ হাঁসের মতন। এটা আবার যেমন তেমন হাঁস না, এটা তো আবার রাজা হাঁসের মতন। ওই যে নেবাই দেখেছেন, সে পানি আসতেছে, পরিষ্কার করতে আছে। আমরা ওটাই উঠতে চেয়েছিলাম, বলে যে মামা একটু ওয়েট করেন, এ পরিষ্কার করে দিয়ে আমাকেও পরিষ্কার করে দিচ্ছে। আমরা উঠতে আছি, আমাদের আরও এক ভাই আছে, সে উঠবে আমাদের সাথে সাথে। এই যে উঠতে আছে, ও আস্তে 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 মাথাটা নুয়ে এলো, মাথাটা নুয়ে এলো। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে টলমল টলমল করতে আছে। কেন ছোট একটি নৌকা তো, এটা তো একটু টলমল টলমল করবে। যদি এটা একটু উবড়ে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে, আমরা তো সবাই ভিজে যাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেকের চারো পাশ দেখা যাচ্ছে। তাই এই লেকের এই নৌকাটায় ওঠার পরে নৌকাটায় প্যান্ডেল মারতে মা হ্যান্ডেল মারতে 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 পা গেছে আমাদের ব্যথা হয়ে, যা খেয়েছি সারাদিন সবই গেছে গেছে আমাদের ক্ষুধা লেগে। তবে সমস্যা নাই, বিকেলে আবার নাস্তার ব্যবস্থা আছে, ওটা খেলে আবার ঠিক হয়ে যাবে। তবে কিন্তু আমরা এই নৌকাটায় অনেকক্ষণ পরিমাণ ছিলাম।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। ইয়া আসবেন, প্যাডেল মারতে মারতে যা খাইছি করলি সারাদিন।
এটা আর লোকজন ছিল আমাদের, ওই যে দেখা যাচ্ছে ও পারেও কিন্তু লোকজন ভরে আছে এবং লেকের সাইডটাও কিন্তু খুব সুন্দর।
ডেরা রিসোর্টে আসছি আজকের।
পাশের যে লেকটা আছে ওটা কিন্তু আবার হাঁসের খামারও আছে, খুব সুন্দর দেখা যায় সেই গ্রামীণ পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আসার সময় পর্যাপ্ত কুয়াশা ছিল, পর্যাপ্ত কুয়াশা, কুয়াশায়।
এই যে আমরা কিন্তু এখন ভিতরে সাইকেল নিয়ে চলে যাচ্ছি।
লেরে লেরে লে লেরে লেরে লে বিরাট।
আমি আমার এক এক কলিগ ভাই আছে, সে সাইকেল চালাইতে পারে, আমি কিন্তু পাই না।
Uncle to side please
তবে সাইকেলটা যত্র মূল্যায় অত্তর কিন্তু আমার কিন্তু খুবই কষ্ট হয়েছে সাইকেলটা চলতে, কেননা মাত্র সিট ছিল একটি।
please. রাস্তা আছে, সাইড হবে, সাইড সাইড হবে, সাইড।
চলেন এখন আমরা ভিতরে ভিতরে যাই। ডেরা মানে কি জানেন তো?
প্লেট না প্লেট।
ডেরা মানে হচ্ছে কি? ডেরা মানে বলেন বলেন বলেন, ডেরা মানে হচ্ছে কি?
জোরে জোরে বসেন বসেন
আহা, ডেরা মানে হচ্ছে অস্থায়ী নিবাস, বা এটাও বলা যায় ডেরা মানে সম্পান নৌকা।
বসেন। আরে আমি আপনি বসেন।
এই যে একটা কটেজ আছে, এখানে কিন্তু আপনি থাকতে পারবেন।
আবার সাইকেল সাইকেল
থাকতে গেলে কিন্তু আপনাদের মোটা অঙ্কের পে করতে
ভাই বেল দেন।
বেল নাই ভাইউ,
হবে অবশ্যই। আমরা কিন্তু খুব খুশি ছিলাম।
হ্যাঁ দর্শক, আমরা এখন আছি ডেরা রিসোর্টে। সাইকেলে করে দু সেই অবিরাম পথে, সেই এদিকে চারোপাশে কুয়াশায় যেমন মাঠে ভরা।
কুয়াশায় ভরা।
এই খুব চম্পান আছে, এখানে দেখতে পারবেন একটা লেকের পারে দিঘি আছে এবং এখানে খুব সুন্দর সুন্দর থাকার কটেজ আছে, আপনারা এখানে আসতে পারবেন।
আমার সামনে আছে একটা জিনিস ভাইয়া,
এই যে গোড়াই ডাকিতেছে, আসো আসো হরিণ এখন এই যে
চলেন বন্ধুরা, আমরা এখন ডেরার ভিতরে ঘুরে ঘুরে দেখে আসি।
চলো জোরে যাবে, হ্যাঁ চলো যাবে রে।
ডেরার ভিতরটা কিন্তু অনেক বড় এবং খুব সুন্দরই ডেরা রিসোর্টটা আছে। তবে কিন্তু আপনারা ঘুরে ঘুরে দেখবেন অবশ্যই। এখানে কিন্তু ঘুরতে গেলে আপনি হেঁটে শেষ করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের সাইকেল অথবা গাড়ি ব্যবহার করিতে হবে।
এখানে পর্যাপ্ত লোক ছিল, আমরা কিন্তু শনিবারে গিয়েছিলাম।
ভাই রাস্তা আছে,
অবশ্যই এই রিসোর্টটা খুব সুন্দরী একটি রিসোর্ট আছে, আপনারা আসবেন।
ভাই রাস্তা আছে।
আর যারা প্রকৃতির সাথে মিশে যাবেন, এখানে শীতের দিনে উপভোগ করতে আপনাদের খুবই ভালো লাগবে।
সামনে ঘুরে দে, শেষ।
তবে এখানে গাড়িতে অবশ্যই চলবেন, গাড়িতে না চললে আপনারা এই পথ শেষ করতে পারবেন না, বুঝতে বুঝতে পেরেছেন। তবে প্রতিটা কটেজ একটা থেকে অন্যটা কিন্তু অবশ্যই দূরত্ব একটু বেশি।
স্লো করো।
আমরা আছি ঢাকার পার্শ্ববর্তী জেলায় মানিকগঞ্জে অবস্থিত ও ডেরা রিসোর্ট।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আমরা আছি এখন ডেরা।
আছে আছে, তাতে কি হয়েছে?
আমরা আছি এখন ডেরা। আর আল্লাহ রে,
এই বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই কিন্তু না, বেল। এই তুই তুই মারিস, তুই মারিস না, মারিস না।
একবার শোনা কিছু মেরি বটো তোরা বটো বটো।
What?
আমরা কিন্তু এখন সুইমিং পুলে চলে এসেছি। এখানে আপনারা ডিজে গানের তালে তালে নাচতে নাচতে কিন্তু আপনারা এখানে গোসল করিতে পারিবেন।
গান গাইলেন আপনি, এখানে জনপ্রিয় শিল্পী হলেন, আপনি অনুভূতি শেয়ার করেন যে এখানে এসে কিরকম লাগলো আপনার?
অনুভূতি তো বলে শেষ করা যাবে না। আসলে ডেরা অনেক সুন্দর একটি জায়গা, এর আগে আসা হয়নি, তো বারবার আসতে চাবো আর কি। জায়গাটা খুবই ভালো।
ধন্যবাদ স্যারকে।
এই মামাই কিন্তু এখানে চা বানাইতেছে, ডক্কর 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 করে কাপে যখন বাড়ি মারে টক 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 শব্দ দিয়া। এবং এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি নাড়ার ঘর। নাড়া তো বোঝেন, খ্যারের ঘর। এটা আমরা ছোটোবেলায় কিন্তু অনেক ফিল করেছি এবং দেখেছি ছোটোবেলায়।
মনোরম পরিবেশ। আমাদের বিলাল ভাই হাঁটতেছে সামনের দিকে, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
চলেন আমরা হাঁটতে হাঁটতে যাই, আপনাদেরকে আর কিছু বলি এবং কিছু আপনাদের দেখাই, যা আমি আমি এখানে উপভোগ করেছি সেটাই আর কি আপনাদের দেখাই।
এটা একটা ট্রেনিং সেন্টার স্পট, এখানে
চলেন আমরা এখন সামনে অগ্রসর হই।
শুটিং হয়, বিশেষ করে ফায়ার যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য। আর্মি, উজির,
এই যে এক একটি নাম আর্মি এবং উজির, এটি এক একটা এই যে রুমের তাঁবু টানানো, যে এটা হচ্ছে এক একটা রুমের এক একটা নাম।
আপনি এখানে সিঁড়ি বেয়ে আইফেল টাওয়ার উঠবেন, কিন্তু এখানে লিফটের ব্যবস্থা নাই, আছে কিন্তু কেলা গাছের হাক্কা।
So funny, so funny. Viewers, এখন আমরা সম্ভবত আমাদের গন্তব্য এখন একটু ঝুলন্ত ব্রিজ, কি বলেন বিলাল সাহেব?
হ্যাঁ, আমরা এখন ঝুলন্ত আমরা এখন ঝুলন্ত সেতু বা ঝুলন্ত ব্রিজ বলতে পারেন, যে যেটাই বলেন, তবে এটা কিন্তু লোহার না, আর এটা হাইটে যাবেন কিন্তু আবার এই হাক্কার ব্যবস্থা আছে, আটকেলা বাস, কিন্তু এটা কিন্তু আটকে না, আটকে সারা এটা আটকে সারা বাস, কিন্তু গ্রামে গেলে আটকে বড় বাস পাবেন, সেই ধাক্কা মানে এটা আটকে না। কিন্তু টায়ার আছে এখানে, টায়ারের ভিতর দিয়ে ঢুকিয়ে যেতে পারবেন যদি কোনো জ্যাম ট্যাম শিখতে চান কই। দর্শক, আমরা এখন এই ঝুলন্ত সেই ব্রিজ বলেন বা ঝুলন্ত সেতু বলেন, সেটা যেটা আপনাদের এই ফিল্ডে পাবেন রাঙামাটির ওখানে ঝুলন্ত একটা ব্রিজ আছে, ওখানে ফিল্ড পাবেন। যারা রিসোর্টের ভিতরে আসেন দর্শক দেখেন।
তবে এই ব্রিজটা, এই যে সিঁড়িটা দিয়েছে, এটা কিন্তু এই কাঠের। তো আপনারা কেউ নাচানাচি করবেন না, নাচানাচি করতে লুফে যে নাচানাচি করতে হবে। এখন ভাই নাচানাচি করলে কিন্তু বাঙ্গি সিঁড়ি তলা পড়তে পারেন। এটা লোহা মনে করবেন, হলে তক্তা তক্তা। আসেন। তবে যেতে যেতে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু আমাদের এই যে ভিডিওটা, এই যে চ্যানেলটি, এটা তালগাছিয়া টিভি, আমি আপনাদের ছোট ভাই, এটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কেন আপনাদের একটা লাইকের কারণে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। আমাদের যদি আপনার উৎসাহ দেন তাহলে আমরা সামনে আরও অগ্রসর হতে পারবো, আমরা আমরা কাজ করার উৎসাহ হতে পারি। আসেন দর্শক দেখি। এই সেই বলছিলাম যে এই যে রিসোর্টের ঝুলন্ত সেতু, এটা কিন্তু এই আপনার কী বলে, এটা চেইনের এবং দড়ির সাথে মিলে কাঠ দিয়ে করা। তবে এটা কোনো রিস্ক নেই, এটা নিচে কিন্তু লোহা সিস্টেম আছে, আপনাদের কোনো ভয় নাই, ডর নাই, নিশ্চিন্তায় নাচানাচি করতে করতে আইবেন আর যাইবেন। চলেন দর্শক, তবে এখান থেকে পারাবেন খুবই সাবধানে, যাতে আপনাদের কোনো ইয়া ক্ষয়ক্ষতি হবে না। তবে পড়ার কোনো চান্স নেই, এ চিন্তা করবেন না যে আমরা টুপপুত করে নিচে পড়ে যাবো। এটা দেখা যায় পাহাড়ের মতো, আসলে পাহাড় এটা আগে খাল ছিল, খালটা এখন সাইড সাইডে বাঁধতে হয়ে গেছে লেক, বুঝছেন নি কথা? আসেন। ঢাকা থেকে ঢাকা থেকে যারা আসতে চান, আমি বলবো আপনারা গাবতলী থেকে যদি আসেন, গাবতলী থেকে আসতে মাত্র এখানে দুই ঘন্টা সময় লাগবে। আর যদি আপনারা গুলিস্তান থেকে আসেন তাহলে আপনার সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। তবে যদি যানজট না থাকে, তবে আপনারা শুক্রবার আসার চেষ্টা করবেন। যদি শুক্রবার না আসেন, যদি অন্য দিন আসেন, রবি সোম মঙ্গলবার আসেন, তাহলে কিন্তু আমরা আপনার এখানে জ্যামে পড়তে পারেন। আর জ্যামে যদি পড়েন তাহলে তো বোঝেন তো কী অবস্থা, এখানে এসে দুপুরে খাবারও পাবেন না, খাইবেন পরে আলু ভর্তা ডলিয়া ডলিয়া কাঁচামরিচ দিয়ে আসে। তবে দর্শক, আমি যে এই যে আমার সাথে যে ক্যামেরাম্যান আছে, উনিও একজন ভালো দক্ষ ক্যামেরাম্যান। হ্যাঁ, তবে আমরা এখানে ঘুরতে আসছি আজকে সারাদিনের জন্য। তো সারাদিনের জন্য আসছি যে এই যে বোর্ডেও কিন্তু আমরা উঠছি, এই যে আপনি লোকটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বোর্ডে কিন্তু আমরা উঠছি। তবে বোর্ডে এখন এই যে নিচে যে লেকটা, লেকটা এখন পানি নেই, পানিটা শুকিয়ে গেছে, কারণ এখন শীতের দিন, তাই পানিটা একেবারে নিচে চলে গেছে। নিচে বসবেন পানিটা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, এখানে পানি আসা যাওয়া হয় না, এই জন্য পানিটা শুকিয়ে গেছে খুব দ্রুত। তবে আপনারা অবশ্যই কিন্তু এখানে আপনারা বোর্ডে উঠতে পারবেন। এই বোর্ডে আমাদের এই প্যাকেজের সাথে একবার ফ্রি ছিল। হ্যাঁ দর্শক, এরম দোল খাচ্ছি। তবে দর্শক চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে কোনো এক জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।